বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Sheuly kitchen garden and লাইফস্টাইলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন না কেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মাশাআল্লাহ আমাদের গাছে অনেক আম হয়েছে। তো আজকে কিছু আম পাড়া পাড়া হয়েছে, যে আমগুলো দিয়ে আচার তৈরি করা হবে আর কিছু সংরক্ষণ করে রাখবো, সেজন্যই কিন্তু সবগুলো আম কিছু আমাদের বাসার বাহির সাইডে যে আমগুলো আছে সেগুলো কাঁচা অবস্থায় পেরে নেওয়া হয়েছে। তো সবাই মাশাআল্লাহ বলবেন, অনেক আমই হয়েছে আমাদের কাছে। আর এখন কিন্তু রান্না করব আজকে। রান্না বান্না করার জন্য চলে আসলাম রান্নাঘরে। তো এখানে লতি রান্না করব। লতি কিন্তু পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। পাঙ্গাস মাছ দিয়ে কচুর লতি খেতে কিন্তু ভালোই লাগে। চিংড়ি মাছ দিয়ে বেশি ভালো এবং নোনা ইলিশ যে যেটা আছে সেটা দিয়েও বেশি ভালো লাগে। তবে আজকে আমি পাঙ্গাস মাছের তৈলাক্ত অংশ দিয়ে আমি লতিটা রান্না করব। তো সে লতি রান্না করার জন্য এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর মাছের যে মশলাটা সেটা দিয়ে আমি এখানে লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো ভিডিওটা দেখার শুরুতে প্লিজ একটি লাইক দেওয়ার অনুরোধ রইল আমার সকল আপু ভাইয়াদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিবেন। আপনাদের একটি লাইক কিন্তু ভালো একটি শেয়ারের কাজ করে। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এখানে আমি সব কিছু পরিমাণ মতো মরিচ, হলুদ, লবণ এবং ধনিয়ার গুঁড়া সব কিছু একে একে দিয়ে মশলাটা কষিয়ে নেব। তো মশলাটা আমার কষানো হচ্ছে, এদিকে আমি লতিগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। তো লতিগুলো আমি সুন্দর করে আগেই একবার ক্লিন করে নিয়েছি, এখন আবার পরিষ্কার করে ধুয়ে তারপরে কিন্তু আমি মশানো কষলার মধ্যে দিয়ে দিব। মাছ কিন্তু আমি অলরেডি দিয়ে দিছি, মাছ এবং মশলা একসাথে কষানো হচ্ছে। এখন লতিগুলো পরিষ্কার করে আমি মশলার মধ্যে দিয়ে দিব। তো এই যে দেখেন মাছ এবং মশলা আমার কষানো হয়ে গেছে। এখন মাছগুলো যেন ভেঙে না যায় সেজন্য মাছগুলো আমি উঠিয়ে নেব।
তো এখন আমি মশলার মধ্যে সবগুলো লতি দিয়ে তারপরে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। তো লতিগুলো দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে ঢেকে কিন্তু রান্না করে নিচ্ছি। এভাবে লতি রান্না করে খেলে কিন্তু ভীষণ ভালো লাগে। মাছ দিয়ে লতি রান্না, শুটকি মাছ দিয়েও ভালো লাগে। এখন তো অনেক কাঁঠাল পাওয়া যাচ্ছে, কাঁঠালের বিচি দিয়েও কিন্তু লতি রান্না অনেক টেস্টি একটা খাবার। তবে অনেকে ঝামেলার কারণে খা খায় না আর কি। তো এখানে আমি কুসুম গরম পানি দিয়ে দিলাম। লতিটার মধ্যে অল্প পরিমাণে কুসুম গরম পানি দিয়ে তারপরে সিদ্ধ বসিয়ে দিব। তো দেখেন রান্নাটা আমার প্রায় হয়েই গেছে, যে অনেকটা কমে আসছে। তো তো আমি নেড়ে চেড়ে একটু লবণটা টেস্ট করে দেখব যে লবণটা ঠিকঠাক আছে কি না। তো লবণ <clears throat> আমার ঠিকই আছে। এখন আমি মা কষানো মাছগুলো এর উপরে দিয়ে দিব এবং আলতোভাবে নেড়ে চেড়ে ঢেকে ফাইনালি তরকারিটা আমি রান্না করে নেব। তো রান্নাটা আমার হয়ে গেছে। এখন কিন্তু আমি এটা আর একটু রেখে এই যে দেখেন রান্নাটা একদম কমপ্লিট। এখন শুধু কাঁচামরিচটা দিয়ে আমি নামিয়ে নেব। আর এই তরকারিটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল, কি বলবো, অসম্ভব মজা। কচুর লতি দিয়ে পাঙ্গাস মাছটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। তো এটা হয়ে গেছে, আমি কিন্তু অফ ক্যামেরায় নামিয়ে নিছি। এখন এই যে মাছের ডিম, মাছের ডিম আমি ভুনা করে নেব আজকে। মাছের ডিমটা আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর কয়েকবার পরিষ্কার করছি। এখন ডিমটাও ভালো করে পরিষ্কার করে তারপরে ভুনা করব। তো আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিবেন, এতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর আপনারা যখন ইচ্ছে তখনই আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। তো এখানে আমি কড়াইয়ের মধ্যে কালো জিরা আর দিয়ে দিলাম পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে মশলাটা একটু ব্রাউন কালার করে আমি এখানে অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। আর এখানে দিয়ে দিলাম আমি একটু পানি। তো এখানে আমি হলুদ, মরিচ সব কিছুই দিয়ে দিলাম। দিয়ে তারপরে ধনিয়ার গুঁড়া একে একে সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে রান্না করব। আসলে রান্নার স্বাদটা কিন্তু মশলার কষানোর উপরেই নির্ভর করে। তো এই যে ভালো করে যখন তেলটা উপরে উঠে আসবে, এখানে কিন্তু আমি জিরা এবং আদা বাটা এবং পেঁয়াজ এবং রসুন বাটা সব কিছু দিয়ে আর একটু ভালো করে মশলাটার সাথে মিশিয়ে কষিয়ে নেব। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন কিন্তু আমি ডিমটা দিয়ে দিব। ডিমটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে তারপরে কিন্তু আর আমি ডিম ভুনাটা করে দিব। মাছের ডিম ভুনা খেতে আমার কাছে অনেক ভালো লাগে, আর মাছের ডিমের বড়া খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তবে আজকে আমি ডিমটা ভুনা করে নিচ্ছি। তো কে কে মাছের ডিম খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর মূল্যবান কমেন্ট পড়তে আমার কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো আমার ডিম রান্নাটার মধ্যে আমি আরেকটু পানি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে রান্নাটা শেষ করে নেব। তো বন্ধুরা, এই তো আমার ডিম রান্নাটাও প্রায় হয়ে গেছে। তো খাবার টেবিলে চলে আসলাম। এই যে ছেলেরা অলরেডি খেতে বসে গেছে। তো মুসুরের পাতলা ডাল, তারপরে এই কচুর লতি, তারপরে হচ্ছে মাছের ডিম বোনা, এগুলোই আজকে আমাদের খাবার দাবার। তো খাবারগুলো কেমন হয়েছে খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।